যদি মুসলিম বিশ্ব দু হাজার উনিশ সালে ভারতের বিষয়ে একটি কথাও মনে রাখে, তাহলে সেটি হওয়া উচিত এই গল্পটি। মোদী সরকার একটি বৈষম্যমূলক আইন প্রণয়ন করেছিল, নাম নাগরিকত্ব সংশোধনী আইন, সিএএ। এই আইনটি ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল NRC এর সঙ্গে। এটি এমন একটি নীতি ছিল যেখানে মানুষকে নিজের নাগরিকত্ব প্রমাণ করতে বলা হয়েছিল দশকের পর দশক আগের কাগজপত্র দেখিয়ে, যে কাগজপত্র ভারতের অসংখ্য দরিদ্র ও প্রান্তিক মানুষের কাছেই নেই। ভারতের মুসলমানরা বুঝে গিয়েছিল এর অর্থ কী। তারা জানত এটি কেবল নথির প্রশ্ন নয়, এটি ছিল বর্জনের প্রশ্ন। এরপর যা ঘটেছিল তা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। শাহিন বাগ থেকে শুরু করে ভারতের বিভিন্ন শহরে মুসলিম নারীরা, প্রবীণরা, ছাত্রছাত্রীরা, পরিবারসহ মানুষ শান্তিপূর্ণ প্রতিবাদে নেমে এসেছিল। রাতের পর রাত, কনকনে ঠান্ডায়, পুলিশি চাপের মধ্যে, নিরন্তর হুমকির মুখে। সংসদের ভেতরে আসাদুদ্দিন ওয়াইসির মতো কণ্ঠগুলো বিশ্বকে সতর্ক করেছিল। তিনি বলেছিলেন, এই আইন লক্ষ লক্ষ মুসলমানের মর্যাদা, অধিকার ও নাগরিকত্ব কেড়ে নেবে। এবং মুসলিম বিশ্ব প্রতিক্রিয়া জানিয়েছিল। কুয়েত ও বাহরাইন তাদের সংসদে এই আইনের বিরুদ্ধে প্রস্তাব পাশ করেছিল। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজকে ডেকে পাঠায় এবং সরাসরি প্রশ্ন তোলে। প্রতিদিন শত শত টুইট আসছিল মুসলিম বিশ্বের নানা প্রান্ত থেকে এই বৈষম্যের বিরুদ্ধে। চাপ কাজ করেছিল। মোদী সরকারকে পিছু হটতে বাধ্য হতে হয়েছিল। NRC সংযুক্ত প্রক্রিয়া থমকে গিয়েছিল, কারণ সত্যটি অস্বীকার করার উপায় ছিল না। সত্তর বছর আগের কাগজপত্র দেখাতে বলা অসম্ভব ও অন্যায্য ছিল। তারপর সময় কেটে যায়। সাত বছর পরে নীরবতা ফিরে আসে। ভারতের মুসলমানরা বেঁচে থাকার চেষ্টায় ব্যস্ত হয়ে পড়ে। মুসলিম বিশ্ব মুখ ফিরিয়ে নেয়। নীরবে একই প্রকল্প আবার ফিরে আসে। এবার সংসদের মাধ্যমে নয়, নাগরিকত্ব শব্দটিও ব্যবহার করা হয়নি।
এবার এটি এসেছে ভারতের নির্বাচন কমিশনের মাধ্যমে। এর নাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এসআইআর। কাগজে কলমে এসআইআর দাবি করে ভোটার তালিকা পরিষ্কার করার কথা। বাস্তবে এটি জন্ম তারিখ ও জন্মস্থান প্রমাণের নথি চায়, যে নথিগুলো সরাসরি নাগরিকত্ব যাচাইয়ের সঙ্গে যুক্ত। আইন বিশেষজ্ঞ ও নাগরিক অধিকার গঠনগুলো স্পষ্ট বলছে, এসআইআর কার্যত একটি নাগরিকত্ব পরীক্ষা, একটি পরোক্ষ NRC, যা কোনো সংসদীয় বিতর্ক ছাড়াই, কোনো আইন ছাড়াই এবং নির্বাচন কমিশনের ক্ষমতার বাইরে প্রয়োগ করা হচ্ছে। আজ এসআইআর ব্যবহার করা হচ্ছে বেছে নিয়ে মুসলমানদের বিরুদ্ধে, ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে, যারা হিন্দুত্ববাদী মতাদর্শে মাথা নত করতে অস্বীকার করে তাদের বিরুদ্ধে। গতকাল আমরা একটি ভিডিও প্রকাশ করেছি, যেখানে আসামের এক হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী খোলাখুলিভাবে হিন্দুদের আহ্বান জানাচ্ছেন তাদের মুসলিম প্রতিবেশীদের ভোটার পরিচয় নিয়ে আপত্তি তুলতে।
মানুহবিলাকক কৈছো যে অলপ চলপ মিয়াবিলাকৰ ওপৰত কমপ্লেইন দিয়া। এইটো কোনো তাত লুকুৱাবলগীয়া একো নাই। মই মিটিং পাতিছো, মই ভিডিঅ' কনফাৰেন্স কৰিছো আৰু মই কৈছো সকলোকে, য'ত যিমান পাৰে ফৰ্ম ছেভেন ঢালক, যাতে দৌৰা দৌৰি হৈ থাকে, কষ্ট হৈ থাকে।
অপরাধী নয়, বিদেশি নয়, প্রতিবেশী। লিঙ্কটি বর্ণনায় দেওয়া আছে। আর এদিকে ভারতের বাইরে আরেকটি ঘটনা ঘটছে। আরব দেশগুলো নরেন্দ্র মোদীকে তাদের সর্বোচ্চ বেসামরিক সম্মানে ভূষিত করছে। লাল গালিচা পাতা হচ্ছে, হাত মেলানো হচ্ছে, ছবি তোলা হচ্ছে। এই সময় ভারতের ভেতরে মুসলিম নাগরিকদের আবারও প্রমাণ করতে বলা হচ্ছে তারা এই দেশের অন্তর্ভুক্ত, নীরবে, পদ্ধতিগতভাবে। এটি নির্বাচনের জন্য নয়, এটি প্রশাসনের জন্যও নয়। এটি হল সংবাদ শিরোনাম ছাড়াই ধাপে ধাপে ভারতের ধারণা থেকেই মুসলমানদের মুছে ফেলার চেষ্টা। দু হাজার উনিশ সালে বিশ্বের চাপ গুরুত্বপূর্ণ ছিল। এটি এই যন্ত্রকে ধীর করেছিল। আজ নীরবতা উল্টো কাজ করছে। ইতিহাস আবার ঘটছে, কৌশল বদলায়নি বলে নয়, বরং বিশ্ব তাকানো বন্ধ করে দিয়েছে বলে।